নুরুল কুরআন আনিছিয়া মাদ্রাসা রায়পুরা ও ইলমুল কুরআন বালিকা মাদ্রাসার উদ্যোগে চতুর্থ বার্ষিক তাফসিরুল কুরআন মাহফিলে দলে দলে যোগ দিন। ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার বিকেল তিনটার মাহফিলে দলে দলে যোগ দিন। মাদ্রাসা ময়দানের মাহফিলে দলে দলে যোগ দিন। রায়পুরা পূর্বপাড়ার মাহফিলে দলে দলে যোগ দিন। মুফতি মাহমুদুল হাসান কাসিমি দামাত বারাকাতুহুম এর মাহফিলে দলে দলে যোগ দিন। সুলতানুল ওয়াইজিন আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী দামাত বারাকাতুহুম এর তাফসীর মাহফিলে দলে দলে যোগদান করে দুজাহানের অশেষ নেকি হাসিল করুন। এসো তরুণ দলে দলে কুরআনের ছায়া তলে, এসো যুবক দলে দলে কুরআনের ছায়া তলে, ইলমুল কুরআন মাদ্রাসার তাফসীর মাহফিলে, নুরুল কুরআন মাদ্রাসার তাফসীর মাহফিলে চলো ছাব্বিশ সেপ্টেম্বরে মাহফিলে চলো রোজ শুক্রবারে মাহফিলে, বিকেল তিনটার তাফসীর মাহফিলে চলো রায়পুরা পূর্ব পাড়ার মাহফিলে। বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলাম প্রিয় তাওহীদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইলমুল কুরআন ক্যাডেট মাদরাসা নরসিংদীর রায়পুরা শাখা, নুরুল কুরআন আনিছিয়া মাদ্রাসা রায়পুরা ও ইলমুল কুরআন বালিকা মাদ্রাসার উদ্যোগে চতুর্থ বার্ষিক তাফসিরুল কুরআন মাহফিল, তারিখ ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার বিকাল তিন ঘটিকা হইতে, স্থান মাদ্রাসা ময়দান, রায়পুরা পূর্বপাড়া, রায়পুরা নরসিংদী। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে সভাপতিত্ব করবেন পীরে কামেল আল্লামা শাহ ফজলুল হক দামাত বারাকাতুহুম, মুহতামিম শ্রীরামপুর মদিনাতুল উলুম মাদ্রাসা। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে বাদ এশা বয়ান পেশ করবেন সুলতানুল ওয়ায়েজিন আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী দামাত বারাকাতুহুম। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে আরো তাফসির পেশ করবেন মুফতি মাহমুদুল হাসান কাসিমি দামাত বারাকাতুহুম, মুহতামিম মারকাজুল ইলমি ওয়াত তারবিয়াহ ব্রাহ্মণবাড়িয়া। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব ইঞ্জিনিয়ার আশরাফ উদ্দিন বকুল, বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সহ সম্পাদক, বিএনপি কেন্দ্রীয় কমিটি।
নিবেদক হাফেজ কারি শরীফুল ইসলাম, প্রতিষ্ঠাতা মুহতামিম অত্র মাদ্রাসা। সার্বিক তত্ত্বাবধানে অত্র মাদ্রাসার শিক্ষকবৃন্দ। ইসলামী গজল পরিবেশন করবেন ইলমুল কুরআন শিল্পী গোষ্ঠী। সম্মানিত তাওহীদি মুসলিম জনতা, ইলমুল কুরআন ক্যাডেট মাদরাসা নরসিংদীর রায়পুরা শাখা, নুরুল কুরআন আনিছিয়া মাদরাসা রায়পুরা ও ইলমুল কুরআন বালিকা মাদ্রাসার উদ্যোগে চতুর্থ বার্ষিক তাফসিরুল কুরআন মাহফিলে দলে দলে যোগ দিন। ছাব্বিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রোজ শুক্রবার বিকেল তিনটার মাহফিলে দলে দলে যোগ দিন। মাদ্রাসা ময়দানের মাহফিলে দলে দলে যোগ দিন। রায়পুরা পূর্বপাড়ার মাহফিলে দলে দলে যোগ দিন। মুফতি মাহমুদুল হাসান কাসিমি দামাত বারাকাতুহুম এর মাহফিলে দলে দলে যোগ দিন। সুলতানুল ওয়াইজিন আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী দামাত বারাকাতুহুম এর তাফসির মাহফিলে দলে দলে যোগদান করে দুজাহানের অশেষ নেকি হাসিল করুন।